দীর্ঘ একটা বিরতির পর আমি আবারও ফিরে এসেছি আমার ইউটিউব চ্যানেল আফরিনস ওয়ার্ল্ডে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। চলে আসলাম আমার আফরিনস ওয়ার্ল্ড থেকে আরও নতুন একটা ভিডিও নিয়ে। আশা করব আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন তাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের নতুন একটি ভ্লগে। রান্নাঘর একদম ঝকঝকে তকতকে করে ফেলেছি। যেহেতু বেশ অনেক দিনের জন্যই বাসা থেকে বের হচ্ছি, তাই রান্নাঘরটাকে একটু ডিপ ক্লিন না করলেই নয়। একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা চলে যাচ্ছি আজকে আমার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। আজকের ভিডিওটা কিসের ওপর সেটা তো আপনাদের সাথে শেয়ার করাই হয়নি, যদিও ক্যাপশন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা আমার ঈদের ওপর। ঈদের কোনো ভ্লগ আপনাদের সাথে শেয়ার করিনি, তাই অনেকেই আমাকে মেসেজ দিয়ে বলেছেন ঈদে কি কোনো ভিডিও করনি, এতই ব্যস্ত ছিলা কেন ভিডিও আপলোড করছো না। তো সকলের জল্পনা কল্পনা শেষ করে যে ছোট ছোট ক্লিপগুলো আমি নিয়েছিলাম অনেক ব্যস্ততার মাঝেও, সেগুলোই একসাথে জোড়া দিয়ে আপনাদের জন্য আজকে নতুন ভিডিও তৈরি করেছি। তো এই তো সকাল সকাল রওনা দিয়েছিলাম রাজশাহী থেকে আমার শ্বশুরবাড়ি কুষ্টিয়ার উদ্দেশ্যে। বিখ্যাত লালন শাহ সেতু পার হচ্ছি এখন। লালন শাহ সেতু পার হলেই মনে হয় এই তো বাড়ির কাছে চলে এসেছি, কুষ্টিয়া আর একদম বেশি দূরে না। আমার শ্বশুরবাড়ি কুষ্টিয়া দৌলতপুরে। তো এখন ভেতর দিয়েই আমরা পৌঁছে যাব, খুব বেশি সময় আর লাগবে না। কার ঈদ কেমন কাটলো সেগুলো কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদিও অনেকটা সময় পার হয়ে গিয়েছে, তবুও ঈদ মানেই আনন্দ, সেই আনন্দ সকলের সাথে ভাগাভাগি করে নিতে কিন্তু অনেক ভালো লাগে। বাড়িতে এসেই দেখছি আমার ছোট বোন ভীষণ কাজে ব্যস্ত। তো যে পেইন্টগুলো করছে এগুলো হচ্ছে চেয়ারের কাভার। ও এই চেয়ারের কাভারগুলোতে রং তুলি দিয়ে খুব সুন্দর করে আর্ট করেছে। সবগুলোই হয়ে গেছে, কিন্তু ঈদের যেহেতু আর বেশি দেরি নাই, তো আর একটাই বাকি ছিল। খুব তোড়জোড় করে তাড়াহুড়া করে এই লাস্টেরটা করছে। তো কাজ শেষ হয়ে গেলে শুকাতে দিয়েছিলাম, শুকানো হয়ে গেলে আমরা এখন এগুলো টেবিল চেয়ারে পেতে দিয়েছি। ওর হাতের কাজ কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে, মাশাআল্লাহ, মেয়েটা অনেক গুণবতী। আজকে যেহেতু দেখাচ্ছি রোজার দুই দিন আগের ভিডিও, তো ঈদের দিন আমাদের যে প্লেট, গ্লাস, বাটি, চায়ের কাপ, গামলা এগুলো লাগবে, আমি সেই জিনিসগুলো আজকে শোকেস থেকে বের করে নিয়েছি। আমার ছোটো বোন আমাকে হেল্প করছে আর আমি এগুলো ধুয়ে ধুয়ে রাখছিলাম।
যেহেতু ঈদের কোনো ভ্লগ আমি শেয়ার করিনি, তাই রমজানের লাস্ট দুইটা রোজা থেকে শুরু করে ঈদের কয়দিন পর পর্যন্ত আমি সমস্ত ভিডিও একসাথে এডিট করে একটা ভিডিও তৈরি করার চেষ্টা করেছি। তো এটা ছিল ঈদের আগের দিন, মানে লাস্ট রমজান। তো আমার দেবরকে বলেছিলাম আমার জন্য চকলেট নিয়ে আসতে, কারণ আমার বাসায় যত ছোট ছোট ছেলে মেয়েরা আসে আমার কাছে, আমার দেবর ননদ, ওদেরকে আমি চকলেট দিয়ে খুশি করে দেই, কারণ চকলেট পেলে খুশি হয় না এমন মানুষ মনে হয় খুব কমই আছে। আর যতই হোক আমি তাদের ভাবি, ভাবির কাছে তো তারা দাবি রাখতেই পারে, কি বলেন? কিন্তু যারা দেখা করতে আসে না তারা কিন্তু এই চকলেটটা থেকে বঞ্চিত হয়। ঈদের আগের দিন আমাদের বাসায় যারা যারা আসার তারা সকলেই চলে এসেছিল। আমাদের সাথে আমার এক খালামণি, নানি সবাই আমাদের সাথে ঈদ করছিল। তাদের সাথে দুইটা বিড়াল ছিল, এইটা হচ্ছে বারবি আর লাস্টে আছে পোকেমন। পোকেমনকেও আমরা ভিডিও শেষে আপনাদেরকে দেখিয়ে দিব। তো এটা হচ্ছে আমাদের লাস্ট ইফতার। এটা চাঁদ দেখতে পাওয়ার পরে তিরিশ রমজান পেয়েছি এবার আলহামদুলিল্লাহ আমরা। তো বাসায় আমরা ছিলাম তিরিশ জন সদস্য, মোটামুটি আঠাশ জন ছিলাম, কিন্তু আমরা প্লেট যখন রেডি রেডি করতাম আমরা তখন তিরিশটা করেই প্লেট রেডি করতাম, কারণ অনেক সময় দেখা যায় হুট করে কেউ চলে আসলো বা একটা প্লেট হয়তো গুনতেও আমাদের কম হয়ে যেতে পারে। আমি, আমার দেবরের বউ, আমরা দুইজন মিলে অনেক সুন্দর করে প্লেটগুলো সাজানোর চেষ্টা করছিলাম যাতে কোনোটাতেই কিছু কম না পড়ে বা বাদ না পড়ে। আর সাথে আমার আত্মীয় স্বজন যারা আছে প্রত্যেকেই অনেক হেল্পফুল, এক একজন এক এক কাজ করে সাহায্য করছিল, কেউই একদম বসেছিল না। আর এভাবে যদি হাতে হাতে সবাই কাজ করে তাহলে কিন্তু অনেক বেশি কাজকেও খুব অল্প পরিমাণে মনে হয়। আজকেই শেষ ইফতার, আগামী এক বছরের জন্য আবার চলে যাচ্ছে রমজান আমাদের মাঝ থেকে। জানি না কতটুকু ক্ষমা পেয়েছি আল্লাহর কাছ থেকে, তবে চাইবো আল্লাহ যেন আমাদের প্রত্যেকেরই নেক ইচ্ছাগুলো পূরণ করে নেয়। তো এরপর শুরু হয়ে গেল মেহেদি দেয়া। যেহেতু উনত্রিশ রমজান হয়নি তাই তিরিশ রমজানের দিন আজকে সবাই হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আগামীকাল ঈদ হবে। তাছাড়া আগে যখন উনত্রিশ রোজায় ঈদ হয়ে যেত তখন আমরা তাড়াতাড়ি করে সবাইকে মেহেদি দেওয়ার জন্য রেডি হয়ে যেতাম এবং আমিও মেহেদি পরতে প্রস্তুতি নিয়ে নিতাম, কারণ অল্প সময়ের মধ্যে দিতে হবে। কিন্তু এবার আমরা আগে থেকে জেনে গেলাম যে তিরিশটা রোজা হচ্ছে, তো সেই কারণে সবাই আস্তে ধীরেই মেহেদি পরছে। এই তো সকালবেলা সবাই এসেছিলো, সারাদিন আমার কাছে টুকটাক মেহেদি দিয়ে গেছে। এর সাথে আমার একটা ননদ ছিল সোহা, ও অনেক সুন্দর মেহেদি দিতে পারে। ও আমাকে অনেক সুন্দর করে মেহেদি দিয়ে দিয়েছিল, আমাকে, আমার ছোট বোনকে, আরও বিভিন্ন সবাইকেও সুন্দর করে মেহেদি দিচ্ছিল। আর এটা ওর নিজের হাত, ওর নিজের হাতেও ও খুব সুন্দর করে মেহেদি দিয়েছে, ডান হাত দিয়ে বাম হাতে, বাম হাত দিয়ে ডান হাতে, মানে এক্সট্রা ট্যালেন্টেড যাকে বলে আর কি। তো খুব সুন্দর করে মেহেদি দিয়েছে, বলা যায় মেহেদি নাইট চলছিল আমাদের।
তো ঈদের আগের দিন রাত জেগে সবাই আনন্দ করব, মেহেদি দিব, এটার মধ্যে একটা বিশাল আনন্দ আছে। আর এই তো যে গরমটা পড়েছিল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কি খাচ্ছি। ঠিক তাই পান্তা ভাত খাচ্ছি কচু শাক দিয়ে, সাথে পেঁয়াজ কাঁচামরিচ। আর এই পান্তা ভাতটা মাখাচ্ছিল আমার শাশুড়ি আম্মা, এক প্লেট করে মাখাচ্ছিল আর এক প্লেট করে শেষ হয়ে যাচ্ছিল। আসলে এই কঠিন গরমের মধ্যে পান্তা ভাত কিন্তু শরীরকে ঠান্ডা রাখতে বেশ সাহায্য করে। একদিকে চলছে রাতের খাওয়া দাওয়া আর অন্যদিকে চলছে চা পর্ব। সবসময় দেখা যায় আমি চা বানিয়ে খাওয়াই, কিন্তু এই বছর ঈদে আমি আমার ছোট বোনকে পেয়েছি, তাই আমার ছোট বোনও আমাকে বারবার সাহায্য করছিল চা বানিয়ে খাওয়াতে। আর এই তো সন্ধ্যা থেকেই শুরু হয়ে গেছে বোম ফাটাফাটি। আমার ছোট দেবর ওহি ও এবার অনেকগুলো বোম পটকা নিয়ে এসেছিল, এই আতশবাজিগুলো আমরা ফুটিয়েছিলাম, অনেক ভালো লেগেছিল, অনেক মজা করেছিলাম আমরা সবাই উঠানে দাঁড়িয়েছিলাম আর এই আতশবাজিগুলো ফুটানো হচ্ছিল। এরপর সারা রাত জেগে আমরা মেহেদি দিচ্ছিলাম। সাথে এদিকে মসজিদের কাছে আমাদের এলাকার যত লোকজন আছে, মানে বিশেষ করে ছেলেরা, তারা সকলে পিকনিক করছিল। তো সেখানকার ভিডিও তো আর আমি আনতে চাইনি, তবে একবার দেখতে গিয়েছিলাম, সবাই অনেক আনন্দ করছিল। প্রতি বছরই চেষ্টা করা হয় ঈদের আগের দিন অর্থাৎ চাঁদ রাতে এই আয়োজনটা করার। সবাই মিলে চাঁদা তুলে সেই টাকা দিয়ে বাজার করে নিজেরাই রান্না বান্না করা হয়, খিচুড়ি আর খাসির গোস্ত। তো রান্নাও করছিল আমাদের নিজেদেরই লোকজন। রান্নাটা অসাধারণ টেস্ট হয়েছিল, তারা নিজেরা খেয়েছিল এবং এক্সট্রা যা থেকেছে সেগুলো বাড়িতে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছিল। তো তার মধ্যে আমিও এক প্লেট খেয়েছিলাম, ভীষণ টেস্ট হয়েছিল রান্না। এই তো বেশ অনেক রাতেই চলে এসেছিল খাবার, আমরা সবাই মোটামুটি বসেই ছিলাম। রাতের খাওয়া আমাদের হয়ে গেছিলো, কিন্তু এটা হচ্ছে টেস্ট করার জন্যই আমরা সবাই বসেছিলাম। সবাই এক গাল দুগাল করে খেয়েছি, অনেক টেস্টি হয়েছিল। আর একটা সুখবর দেই, আমাদের বাড়িতে একটা ছাগল আছে, তো সেই ছাগলের একটা বাবু হয়েছে, ছাগল ছানা। তো রাত্রেবেলার জন্য বেশি ভালো ভিডিও হয়নি, তো একদম পিচি পিচি একটা ছাগল ছানা, অনেক কিউট লাগতেছিল দেখতে, মাশাল্লাহ। তো এরপর ঈদ চাঁদ রাত শেষ হয়ে গেল। এটা হচ্ছে ঈদের দিন সকালবেলার ভিডিও। আমার শাশুড়ি আম্মা খিচুড়ির হাঁড়ি নিয়ে বসে গেছে, সকাল সকাল সে খিচুড়ি তুলে দিচ্ছিল। আর অন্যদিকে রান্নাঘরে আমার শাশুড়ি মিষ্টি আইটেম তৈরি করছিল, চাচি শাশুড়িরা। আর এখানে খড়ি চুলায় খিচুড়ি রান্না চলছে, এটা হচ্ছে হাতে মাখা খিচুড়ি। আর মাংসটা গতকালকেই রেডি করা হয়েছে, চিলি চিকেন করা হয়েছিল, আজকে সকালবেলা উঠে শুধু সেটা গরম করতে হয়েছে। এই সকালের আমাদের আইটেম ছিল খিচুড়ি আর সাথে চিলি চিকেন। এছাড়া আরও অন্যান্য অনেক আইটেম ছিল, সেগুলো আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করছি। সকালবেলা আমরা রান্নাঘরে কাজে আসার আগেই পাঞ্জাবিগুলো রেডি করে দিয়েছিলাম, কারণ ছেলেরা গোসল করেই পাঞ্জাবি পাঞ্জাবি করে চিল্লাচিল্লি শুরু করবে।
সবাই আলহামদুলিল্লাহ রেডি হয়ে গেছে। এখানে আমাদের বংশের চার ছেলে, অর্থাৎ ওরা চার ভাই আছে, আর আমাদের একটা ছোট্ট পিচ্চি ভাই ওয়ালিদ আছে। কিন্তু এখানে খুবই মিস করছি আমার আকাইদ ভাইয়াকে, আমার ছোট্ট দেবর আর আমার মেজো চাচা শ্বশুর। ওনারা এবার অসুস্থতার কারণে ঈদে বাড়িতে আসতে পারেনি, তো সে কারণে চাচা চাচি এবং আকাইদকে আমি খুবই মিস করেছি। ইনশাআল্লাহ চেষ্টা করবেন অবশ্যই আগামী কোরবানি ঈদে যেন আমাদের সাথে আমরা একসাথে ঈদ করি। তো এরপর যেটা চলছে সেটা হচ্ছে ঈদ বোনাস, অর্থাৎ ঈদ পরবই দেয়া দেই। তো সবাইকে সবাই সবাইকে ঈদ বোনাস দিচ্ছিল, বড়রা ছোটদের, ছোটরা বড়দের, সব রকমভাবে দেয়া দিয়ে হয়েছে। আর এই যে দেখতেই পাচ্ছেন আমাদের দুই ভাবির চকলেট বিতরণ, আর আমার ননদরা আসে আমাদের সাথে দেখা করতে, তো তাদেরকে একটা করে চকলেট দিয়েছি। আর এটা হচ্ছে আমার ঈদ বোনাস, এখানে আমি এটা পেয়েছি আলহামদুলিল্লাহ, যা পেয়েছি ছোটদের কাছ থেকে, বড়দের কাছ থেকে, সবার কাছ থেকে পেয়েছি আলহামদুলিল্লাহ। তো এরপর চলে যাব নাস্তা করতে। খিচুড়িটা আমার সকালবেলা খুব একটা খাওয়া হয় না, সাধারণত নাস্তা আমি মিষ্টি আইটেম দিয়েই বেশি করি। এখানে লাচ্চা ছিল, এটা ভাজা লাচ্চা, আর আগেরটা হচ্ছে দুধ লাচ্চা। দুইভাবেই ভালো লাগে, তবে ভাজা লাচ্চাটা আমি বেশি পছন্দ করি। সাথে দুধ সেমাই ছিল, বুন্দিয়া ছিল, আর অনেকে খিচুড়ি খায় না, তো সেক্ষেত্রে রুটি ছিল, সবজি ছিল। আমি সব রকম আইটেম প্লেটে সাজিয়ে নিয়ে বসেছি। আমার সাধারণত একটু সাজিয়ে খেতেই ভালো লাগে, সেটা যেখানেই হোক, বেড়াতে গেলেও হোক আর নিজের বাসাতেই হোক। আলু ভাজি ছিল, সাথে সব রকম মিষ্টি আইটেম আমি সুন্দর করে সাজিয়ে খাচ্ছিলাম। এগুলোই ছিল আমাদের ঈদের দিনে সকালের নাস্তা। এছাড়াও এক কিছুক্ষণ পরে হালিম করা হয়েছিল, চটপটি করা হয়েছিল, আরও নুডলস করা হয়েছিল, কিন্তু সব কিছু আমি আসলে ভিডিও শ্যুট করতে ভুলে গিয়েছিলাম। এরপর আমার একমাত্র ফুফাতো দেবর আসছিল, দেবরের বউ আর ওর ছেলে। মাশাআল্লাহ, বাচ্চাটা আমার কি সুন্দর করে যে খাচ্ছিল। আমার হামিম বাবার জন্য সবাই দোয়া করে দিবেন। আর এইটা কে বুঝতে পারছেন? বাড়ির বড় বউ, হ্যাঁ, একদম খড়ি চোলায় বসে গিয়েছে। আসলে এই অংশটুকু না আমি শুধুমাত্র ভিডিও শ্যুট করার জন্য করেছিলাম। আমার যাকে বলতেছি তুমি একটু ভিডিও করে দাও তো, আমি মাংসের হাঁড়িটার নাড়ি। খড়িতে খড়ি চুলাতে আগুনও জ্বলছিল না, কিছুই হচ্ছিল না, কিন্তু আমি এমনি এমনি নাড়ছিলাম, বড় বউ বলে কথা। সারাদিন বিভিন্ন রকম গেস্ট আপ্যায়ন এগুলো করতে করতেই দিন শেষ হয়ে গেছে। রাতের বেলা অনেকগুলো চকবার আইসক্রিম নিয়ে এসে আমরা সবাই মিলে খেয়েছি, আর এভাবেই আমার ঈদ শেষ হয়ে গেছে। তা আমার ঈদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিবেন। আপনার একটা লাইকের মাধ্যমে কিন্তু আমার এই ভিডিও অনেকের সামনে পৌঁছে যেতে সাহায্য করবে। আর ইনশাআল্লাহ চেষ্টা করব এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার। ঈদ পরবর্তী কি করলাম, কোথায় থাকলাম, কিভাবে বাড়ি গেলাম, সব কিছু এখন আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। আর ভিডিও শুরুতে বলেছিলাম বারবিকে দেখিয়েছি, এটা হচ্ছে পোকেমন, একদম ছোট বাঘের বাচ্চার মতো। তো সবাই খুব ভালো থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।